নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এই অসাধারণ পদটা আজকে বানাবো আপনাদের সামনে। তার জন্য লাগবে চিংড়ি মাছ। খুব একটা বড়ও নয়, খুব একটা ছোটও নয়। এই মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কিছু যদি খোসা থাকে সেটা রেখে দিলেও কোনো অসুবিধে নেই। তো এই আমাদের এখনকার দিনে বাঙালিদের যে খাওয়া দাওয়াগুলো সম্পূর্ণ তো ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরা বেশি কন্টিনেন্টাল বা নানা রকম দেশ বিদেশে রান্না করে থাকি, কিন্তু এই খাওয়াগুলো কিন্তু কোনোদিনও মানে পুরনো হয় না। তো আশা করব সেই খাওয়াগুলো এখনকার দিনেও আপনারা নিজেদের বাড়িতে বানিয়ে যেন খেতে পারেন, তার জন্যই আমি এই পদটা আজকে আপনাদের সামনে দেখাবো। ভীষণ ভালো, আর সত্যি বলছি এই একরকম পদ দিয়েই আপনার পুরো ভাতটা আজকে খাওয়া হয়ে যাবে। তো তার জন্য লাগবে কড়াইতে তেল, একটু বেশি পরিমাণে তেল দিয়ে এটা আজকে করতে হবে। সাধারণত আমি খুব কম তেলেই রান্নাটা করি, কিন্তু কিছু কিছু পদ তেল বেশি না দিলে কিন্তু ভালো হয় না। তো সেই রকমই এই পদটিতেও কিন্তু তেলটা বেশ পরিমাণেই লাগবে। আর অবশ্যই সর্ষের তেল ইউজ করবেন, সাদা তেলে কিন্তু স্বাদটা খুব একটা ভালো হয় না। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন বেশ কিছুটা কালো জিরে, ফোড়ন যা দিই সেরকম নয়, তার থেকে বেশ কিছু পরিমাণে বেশি কালো জিরে লাগবে। আর দিয়েছি বেশ কিছু পরিমাণে এখানে রসুন, এর থেকে বেশি দিলেও আপনাদের কিন্তু খেতে ভালো হবে। তো আমি এখানে 12-14টা কোয়া রসুন দিয়েছি। এবার কালো জিরে আর রসুনের গন্ধটা তো খুব ভালো বেরোয়, একটু ভাজা ভাজা লাল লাল যখন হয়ে যাবে তখন আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচো দিয়ে দেব। হ্যাঁ, এবার এই পেঁয়াজগুলো কিন্তু একটু ভাজা ভাজা করতে হবে। তো ভীষণ ভালো পদ, অবশ্যই বাড়িতে বানাবেন। আর দিয়েছি কাঁচা লঙ্কা। রান্নাটা কিন্তু শুকনো লঙ্কায় করতে পারলে খুব ভালো হয়, কিন্তু আমরা তো অনেক দিন আগেই এই শুকনো লঙ্কা খাওয়ার অভ্যেসটা ছেড়ে দিয়েছি নানা রকম শারীরিক অসুবিধের জন্য। কিন্তু যারা বানাতে পারেন বা যারা ঝাল খান অবশ্যই শুকনো লঙ্কা দিয়েই খেতে পারেন। তা আমি কাঁচা লঙ্কা দিয়ে আজকে দেখাচ্ছি। আমি এখানে 4টে দিয়েছি, আপনারা একটু বেশি ঝাল খেলে বা এটা ঝাল দিয়ে করলেই ভালো লাগে। তো একটু ভাজা ভাজা কিন্তু আমি এটা করে নেব, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরেটা।
আর যারা যারা এই পদটি আগে খেয়েছেন বা বানিয়েছেন তো তারা অবশ্যই জানেন যে কত ভালো হয় খেতে, কিন্তু যারা বানাননি, এইভাবে বানাননি, তারা অবশ্যই বানিয়ে একবার খাবেন। এবার দিয়েছি স্বাদ মতো লবণ। আর অন্যদিকে আজকে দুপুরে আমি পনিরের মানে মটর পনির বানাচ্ছিলাম, আমার ছেলের প্রিয়, আমারও খুব প্রিয়, তো আমি সবই খাই অবশ্য, তো পনিরটা আমার একটু বেশি প্রিয়। আর দিয়েছি বেশ কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। যেহেতু আমি এখানে শুকনো লঙ্কা ইউজ করিনি, তাই বলবো যারা ঝালটা এখানে নানা কারণে কম খান তারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবেন, তাহলে রঙটা কিন্তু খুব ভালো হয়। তো এবার এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আপনারা সকলেই দেখছেন বা জানেন আমি বেশ কিছুদিন যাবৎ ধরে ভিডিও আপলোড করছি বা করি, মাঝে মাঝে কারণবশত ভিডিও দেওয়া হয় না, কিন্তু যারা যারা আমার পাশে রয়েছেন আমার এই ফ্যামিলিতে, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসে দেখে যাচ্ছেন আমার এই পরিবারে আমার এই ভিডিওগুলো, অবশ্যই আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে এই বোনটিকে উৎসাহ দেবেন আরও। আচ্ছা, এবার দেব চিংড়ি মাছগুলো। হ্যাঁ, চিংড়ি মাছগুলোই কিন্তু আপনারা একটু লেবু দিয়েও ম্যারিনেট করে রেখে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। তা আমি এখানে সামান্য একটু বলতে ভুলে গেছিলাম, প্রথমে একটু লেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ব্যাস, এবার চিংড়ি মাছ দিয়ে এটা ভালো করে কিন্তু মেশাতে হবে। দেখুন, চিংড়ি মাছ দিয়ে মিশিয়ে আমি কিন্তু বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। আর চিংড়ি মাছ থেকেই যে জলটা বেরোয় সেই জল দিয়েই কিন্তু মশলাগুলো ভাজাও হয়ে যাবে আর চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। তো চিংড়ি মাছের তো আমরা নানা রকম পদ খাই, বাটি চচ্চড়ি, চিংড়ি মাছের কারি, ডাব চিংড়ি, দই চিংড়ি, তো আরও নানা রকম পদ বানাই। তো এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমাদের বাঙালিদের যে রান্না, ঐতিহ্যপূর্ণ রান্না, সেগুলোকে অবশ্যই ধরে রাখবেন। মাঝে মাঝে আমাদের ছেলে মেয়েদেরও কিন্তু এইসব রান্না খাওয়াতে হয়। তো দেখুন, আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, কতটা জল বেরিয়ে এসছে চিংড়ি মাছগুলোর থেকে। আর এই জলটা কিন্তু রাখলে হবে না, এটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। দেখুন, আবার একটু নেড়েচেড়ে ঢাকা দিয়েছিলাম, অনেকটা জল শুকিয়ে গেছে, কিন্তু একদম পুরো শোকায়নি এখনও। জলটা যতক্ষণ না একদম শুকিয়ে যাচ্ছে আর এটা একদম ভাজা ভাজা হচ্ছে, ততক্ষণ কিন্তু এটাকে ছাড়া যাবে না, মানে এই প্রসেসটা চলবে।
দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, তেল ছেড়ে এসছে, আর খুব সুন্দর একটা রঙও এসছে আর ভালো গন্ধও বেরোচ্ছে। তো এবার বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে এটা কিন্তু আমি গ্যাসের যে নবটা সেটা বন্ধ করে ঠান্ডা হতে দেব। হ্যাঁ, অবশ্যই ঠান্ডা করেই করবেন কাজটা, না হলে কিন্তু বাড়িতে বোমা বিস্ফোরণ হতে পারে। তো সেই জন্যই বললাম। এবার এটাকে একটু রেস্ট নিতে দিতে হবে। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু পুরোপুরিভাবে ছেড়ে গেছে। আমি মিক্সিং জারে কিন্তু এটা দিয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার পরে। অবশ্যই ঠান্ডা করে নেবেন, বারবার বলছি, না হলে কিন্তু চারিদিক আপনার আশেপাশে যা রয়েছে সব দিক কিন্তু ছড়িয়ে যাবে। ব্যাস, আমার বাটা কমপ্লিট, চিংড়ি মাছের ভর্তা। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভীষণ ভালো হয় খেতে, অবশ্যই ট্রাই করবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। আর ভালো লাগলে বেল আইকনটা টিপে দেবেন, নোটিফিকেশান চলে আসবে আপনাদের কাছে সাথে সাথেই। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।